নমস্কার, আজ 27শে অগস্ট মঙ্গলবার। আজ জন্মাষ্টমীর পুজো আছে বাড়িতে, সে কারণে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে গোপাল যা যা খেতে ভালোবাসে সেগুলো তৈরি করে নেওয়ার জন্য। পায়েস হতে সবচেয়ে বেশি সময় লাগে, সে কারণে যখনই আমি কোনো পুজোর রান্নাবান্না করি বা কোনো অনুষ্ঠান পারপাসে পায়েস আমার মেনুতে থাকে, আমি সবার প্রথমে চেষ্টা করি পায়েসটাকে তৈরি করে নিতে। তাই বাদিকের ছোট্ট গ্যাসটাতে আমি পায়েস বসিয়ে দিয়েছি, ওটা আস্তে আস্তে হতে থাকবে। আর এদিকে ডান দিকের গ্যাসটাতে আমি টমেটো, খেজুর, আমসত্ত্বর একটা জেলি টাইপের চাটনি করি, সেই চাটনিটা বসিয়ে দিয়েছি। এই দুটো জিনিস গরম খেতে নেই আমার মা বলেন, সে কারণে মা আমাকে সবসময় শিখিয়েছিলেন যে এই দুটো জিনিস সবার প্রথম রান্না করবে। আমি প্রত্যেক বছরই জন্মাষ্টমী উপলক্ষে গোপালের রান্নাবান্না করার জন্য ছোট ছোট টুকটুক করে বাসনপত্র কিনি। এই ছোট্ট কড়াইটা কিন্তু এই বছর আমি জন্মাষ্টমী উপলক্ষে কিনেছি। ধনতেরাস বা জন্মাষ্টমী এই ধরনের যে অনুষ্ঠানগুলো হয়, সেই ধরনের অনুষ্ঠানের জন্য আমি প্রতি বছরই অল্প অল্প করে কিছু না কিছু বাসন করতে থাকি, কেন কি একবারে তো সবটা কেনা সম্ভব হয় না, সেই জন্য। আমি এদিকে অল্প অল্প করে রান্নাগুলো কমপ্লিট করছি, আর মা ওদিকে ময়দাটা মেখে রাখছে লুচি করার জন্য। মাকে আমি বলেছি পুতুলের বিয়েতে যেরকম ছোট ছোট লুচি করা হয় সেই রকম লুচি করে দিতে, কেন কি গোপাল তো ছোট, তো সুতরাং ওই রকম ছোট লুচি হলে আশা করি গোপাল খুব একটা রুষ্ট হবে না। আর তালের বড়াটাও অলরেডি ভেজে রেখে দেওয়া হয়েছে। তালের বড়াতে কি কি দেওয়া হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু তালের বড়া ভাজার সময় আমার ফোনের চার্জটা পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল, যে ফোন দিয়ে আমি ভিডিওটা করছিলাম, সেই কারণে সেই ভিডিওটা আর আমি করতে পারিনি। অনেকটা সকাল সকাল উঠে রান্নাবান্নার কাজে হাত দিলেও টুকটুক করে করতে করতে কিন্তু বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। লুচিগুলোও ভেজে তুলে রাখা হচ্ছে। পনিরের তরকারিটা এবার করে নেব। আজকে পনিরের তরকারিটা একদম সাদামাটাভাবে করব, সেরকম বিশেষ কিছু করব না। বাড়িতে পোস্ত দানা নেই, চারমগজ নেই, সে কারণে আমি ভেবেছি ওই দুটো ছাড়াই করব। শুধুমাত্র কাজু বাদাম, টক দই আর কাঁচা লঙ্কা আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। পনিরের টুকরোগুলোকে লাল লাল করে ভেজে তুলে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। সর্ষের তেল আর ঘি ভালোভাবে মিশিয়ে গরম করে তাতে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে ওই পেস্টটা দিয়ে দিয়েছি। পেস্টটা একটু নাড়াচাড়া করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তার সাথে আমি দিয়েছি পরিমাণ মতন নুন মিষ্টি, আর গ্রেভির জন্য আমি ইউজ করেছি দুধ। এটা জলও ইউজ করা যেতে পারে, তবে যেহেতু এই রান্নাটাতে ইউজুয়ালি সবাই পোস্তদানা, মগজদানা এগুলোও ব্যবহার করে কাজু বাদামের সাথে, আর আমি এগুলো আজকে দিতে পারিনি, সেজন্য যাতে তরকারিটা একটু রিচ হয় তাই আমি দুধটা ব্যবহার করেছি। এটাও কিন্তু খেতে ভীষণই ভালো হয়। রেডিমেড তালের এই পাল্পগুলো বেরিয়ে আমাদের রোজকার জীবনধারাকে কতটা যে সহজ করে তুলেছে সে আর বলার নয়। এই তালের পাল্পের প্যাকেটে লেখা থাকে এগুলো ফ্রোজেন করে রাখলে 6 থেকে 8 মাস খুব ভালো থাকে, কিন্তু আমি এই তালের পাল্পটা গত বছর তালের সিজনে তুলে রেখেছিলাম। আমি বেশি করে তালের পাল্প তুলে ফ্রোজেন করে রেখেছিলাম, কারণ আমার মা তালের পাল্প খেতে বা তালের বড়া এগুলো খেতে একটু ভালোবাসেন, তো যাতে মাঝে মধ্যে অফ সিজনেও করে খাওয়া যেতে পারে সেই কারণে আমি তুলে রেখেছিলাম। তালের বড়া বা তালের ফুলুরি যেটাই বলুন, সেটা এখন আমি লাল লাল করে ভেজে তুলে রাখবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম রেখে এই বড়া বা ফুলুরিগুলোকে ভাজতে হয়, না হলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আমি পুরোটা দেখাতে পারলাম না, মাঝখানে আমার ফোনের ব্যাটারিটা পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল। আমি ঠাকুরের জন্য পোলাও করেছি, সেটাও আমি আর ভিডিও করতে পারিনি। এখন একদম সর্বশেষে মালপোয়াটা করতে এসেছি, অনেক বেলা হয়ে গেছে। আমি আজকের মালপোয়াটা আর চিনির শিরাতে ডোবাবো না, অর্থাৎ আমি রসের মালপোয়াটা আজকে করব না, ওটাই আমি করি জন্মাষ্টমীতে, কিন্তু ওটা আর এবছর হবে না। সকালবেলা উঠেই যেহেতু আমি রান্নার জোগাড় যন্ত্র করতে ব্যস্ত ছিলাম, মাকে বলেছিলাম যে তুমি সুন্দর করে ঠাকুর ঘরটাকে সাজিয়ে দিও ফুল দিয়ে ঠাকুরের আসনটাকে, আর রোজকারের যে ডেলি পুজোটা সেটা অ্যাটলিস্ট করে রেখো। তো ঠাকুরের সামনে মাখন মিছরি, তার সাথে আমি যা যা পেরেছি বানিয়ে সেগুলো দিয়েছি, তার সাথে চকলেট দিয়েছি, আর দোকানের কিছু কেনা মিষ্টিও দেওয়া হয়েছে, তার সাথে 5 রকমের গোটা ফল, এই সব কিছু দিয়ে আমি কি করেছি, বাড়িতে বড় যে সাউন্ড বার আছে তাতে কৃষ্ণ আরতি চালিয়ে দেই, দিয়ে আমি পঞ্চপ্রদীপ, ধূপ ধুনো যা যা আমার কাছে অ্যাভেলেবল থাকে সেগুলো দিয়ে ঠাকুরকে একটু আরতি করে দিই। আরতি করে আমি দরজাটাকে বন্ধ করে দিই, ঠাকুর যাতে ভোগ ভক্ষণ করে নিতে পারেন। কিছুক্ষণ পরে দরজাটা খুলে আমি ঠাকুরের প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে দেই। আমার ছোট্ট গোপালকে কি সুন্দর লাগছে না দেখতে। এই মুকুটটা গতকাল আমি অনেক খুঁজে খুঁজে তারপর কিনে এনেছি, পছন্দই হচ্ছিল না, আসলে বেশি অপশন পেয়ে গেলে না তখন পছন্দ করাটা একটু মুশকিল হয়ে যায়। গোপালের সামনে বাটিতে কেশর দিয়ে মিছরি আর মাখন দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে গোপালের সম্পূর্ণ থালা যেটা গোপালকে দেওয়া হয়েছে। 5 রকমের ফল আছে, 5 রকমের চকলেট রয়েছে এছাড়া ঠাকুরের আসনেও আমার বাকি যা যা প্রণম্য ঠাকুর রয়েছেন সেগুলোও একটুখানি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ঠাকুরের আসনেও জল মিষ্টি দেওয়া হয়েছে, ফল দেওয়া হয়েছে। আমি ফলটা গোটা ফলই দেওয়া প্রেফার করি, কেটে দেই না, কারণ একসাথে তো সব ফলগুলো খাওয়া হয় না, তারপর নষ্ট হয়, আর আমি খাবার জিনিস নষ্ট করাটা ভীষণ অপছন্দ করি। এটুকুই ছিল আমাদের বাড়ির এ বছরের জন্মাষ্টমী সেলিব্রেশন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভ্লগে। টাটা।